আপনি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
আরে ভাই না, উনি কি আমার ওয়াইফ?
কেন করেছেন বলেন? প্রতারণা কেন করেছেন? হ্যাঁ, আপনি তাকে ভোগ করছেন কেন?
উনি কি আমার ওয়াইফ? এই বুঝান আপনি কিছু।
আস্তে আস্তে কি হয়েছে?
আসতে।
আপনি অবৈধভাবে একটা মেয়ের সাথে থাকছেন, তাকে হ্যারাসমেন্ট করছেন, 2 বছর প্রেমের প্রলোভন দেখিয়েছেন, তাকে ধর্ষণ করেছেন, আপনি তাকে বিয়ে করবেন না কেন?
আর কত আমাদের বোনরা তাদের চক্রান্তের শিকার হয়ে নিজের সম্ভ্রম হারাবে।
প্রপোজ করে বসলো। তারপর আমি আমাদের ধর্ম নিয়ে কথা বললাম, দেখেন এগুলো আমরা তো দুইজন দুই ধর্মের, এগুলো সম্ভব হবে না আমাদের জন্য। তো ছেলে বলল, সে তার ধর্ম চেঞ্জ করারও কথা বললো, সে বিয়ে করারও কথা বলছে, সে আমার ধর্মে আসবে, সে আমাকে বিয়ে করবে, এগুলো আমার মাথায় ছিল, যেটা ভেবে আমি ছেলের সাথে সম্পর্কে চলে যাই। ছেলের সাথে তো আমার সম্পর্কটা অনেক গভীরভাবেই চলে গেছে, যেহেতু ছেলে আমাকে বিয়ের কথা বলেছিল।
আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন যে একজন হিন্দু যুবক বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে এবং নিজে মুসলিম হবে বলে দাবি করে তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। এখন এই জায়গায় দোষটা কার? প্রথমত এই জায়গায় দোষটা হলো আমাদের মুসলিম বোনের। কারণ সে কি ইসলাম পালন করেছে? ইসলামের বিধান কি সে মেনেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, নিশ্চয় এটা ফাহিশা কাজ, খারাপ কাজ। তাহলে একজন মুসলিম যদি সে ইসলাম প্র্যাকটিস করে তাহলে কি সে এরকম বিপদের সম্মুখীন হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের উপর যে বিপর্যয় আসে বা তোমাদের উপর যে বিপদ আসে এটা তোমাদের দুই হাতের কামাই। আমি মনে করি এই বোন ইসলাম প্র্যাকটিস করেনি, সে ইসলাম প্র্যাকটিস না করে ইসলামের বাইরে গিয়ে এ ছেলের সাথে সম্পর্ক করেছে এবং তার পরিণতি সে গ্রহণ করেছে। ইসলামকে আপনাকে বলেছে কারোর সাথে প্রেমের সম্পর্ক করে তুলে, হারাম সম্পর্ক করে তুলে তাকে ইসলামে আনতে, তার সাথে অন্তরঙ্গ সময় কাটিয়ে তাকে ইসলামে আনতে কে বলেছে আপনাকে? এখন তাকে ইসলামে আনতে গিয়ে আপনি আপনার জীবনকে নষ্ট করে দিয়েছেন। এবং আল্লাহর বিধান অনুযায়ী যদি আমাদের ইসলামী রাষ্ট্র থাকতো, শরিয়া বিধান থাকতো, তাহলে আপনাকে এখন 100 বেত্রাঘাত করা হতো। আমি বলতে চাই এভাবে কখনোই কাউকে ইসলামে আনা যায় না। কেউ যদি ইসলামে আসতে চায়, ইসলামের সৌন্দর্য বুঝে আসবে, তাকে প্রেম করে ভালোবাসা করে তার সাথে অন্তরঙ্গ সময় কাটিয়ে তাকে ইসলামে আনতে হবে, এরকম কোনো বিষয় ইসলামে নেই। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এটিএন বাংলা এবং সাংবাদিক ইমন ভাইকে যে তিনি এই সত্যটা তুলে ধরেছেন, আলহামদুলিল্লাহ। এবং এরকম সাহসিকতা সাংবাদিক কিন্তু আমরা দেখতে পাই না সচরাচর, এবং সেই বিষয়টি তুলে ধরার কারণে তাকে অসংখ্য আমার মনের স্থল থেকে তার জন্য দোয়া করছি, আল্লাহ তাকে উত্তম হেদায়েত দান করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে কবুল করুক, আমি দোয়া করছি। এবং মুসলিম ভাই বোনরা আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন যে কেউ যদি আপনাদের কাছে ইসলাম কবুল করতে চায় অবশ্যই ভেবেচিন্তে আপনারা সেটা দেখবেন যে আসলে তিনি কি ইসলাম কবুল করতে চাচ্ছে নাকি আপনাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করতেছে। আপনি এই যে বোনটা দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য বোন আপনি দেখতে পাবেন যে অনলাইনে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম হবে এরকম তার কাছে বলে সে তার সাথে রিলেশন করছে, তার সাথে যাই হোক অনেক কিছু করার পরে দেন এখন মেয়ে কাঁদতেছে। তাহলে আপনি এটা কে বলছে আপনাকে? আমার মাথায় ধরে না, আমার মাথায় আসে না এই বিষয়টা যে আপনাদের এটা কে বললো। এবং তার সাথে বিছানায় গিয়ে আমার বলতে খারাপ লাগতেছে ব্যাপারটা যে তার সাথে বিছানায় গিয়ে আপনাকে কিভাবে ইসলাম, মানে আমার বুঝে আসে না। এবং অনেকে আমাকে বলছে বিষয়টার ভিডিও বানাতে, কিন্তু আসলে ভিডিও কি বানাবো ভাই, এটা আমাদের দোষ, দোষ তো আমাদের।
দোষ তো আর কারো না, দোষ আমার, কারণ আমি জেনার দিকে ধাবিত হচ্ছি, দোষ কার? আমার। আমি জানি এটা ইসলামে হারাম, ইসলামকে এটা বৈধতা দেয় না। ইসলাম তো একজন মুসলিম না, একজন মুসলিম পুরুষ যারা নন মারহাম তার সাথে কথা বলতে ইসলাম বৈধতা দেয় না, আর আপনি অমুসলিম তো এটা পরের হিসাব, এটা তো হিসাবেই আসবে না। তাহলে দিনী ভাই বোনেরা, আপনারা ইসলাম প্র্যাকটিস করুন, আপনারা ফ্যামিলিতে ইসলাম পালন করুন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে আমরা বের আসতে পারবো এবং তাদের কোনো ট্র্যাপ কোনো কাজে আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।